নদীপথে ভ্রমণ তাও আবার শুকনো মৌসুমে। আমি বিশ্বম্ভরপুর উপজেলা বাজারের নৌঘাট থেকে আমি যাব এখন দুলভারচর বাজারে। অর্থাৎ এই নদী দিয়ে যখন যাব দুপারের যে দৃশ্য সেটি আমি এক্সপ্লোর করব। বিশ্বম্ভরপুর উপজেলায় মোট পাঁচটি নদী রয়েছে। এর মধ্যে আজকে যে নদী দিয়ে আমি যাব এটি হচ্ছে রূপসা নদী। অর্থাৎ বাজারের নৌঘাট থেকে আমার নৌকায় চড়ে এদিকে যাওয়া। তবে এদিকে যাওয়ার জন্য একটা স্পেশাল কারণ হচ্ছে নদীর পাড়ে যারা বসবাস করে তাদের লাইফস্টাইল আমি দেখব এবং নদী দিয়ে নিয়মিত যারা যাতায়াত করে তাদের সাথে কথা বলব। তবে রূপসা নদীর মধ্যে আরো বেশ কয়েকটি নদীর যোগ হওয়ার ফলে এই নদীটি সুরমা নদীতে গিয়ে লেগেছে। দুপারে বাড়িঘর আর এই দৃশ্যগুলো উপভোগ করতে আমার অনেকটাই ভালো লেগেছে এবং এদিকের যে সৌন্দর্যটা আসলে বলে বোঝানো সম্ভব না, ছবির মতো বাঁধিয়ে রাখার মতন সৌন্দর্য। আমার এই ভ্রমণ যাত্রাটি নদী দিয়ে, এই নদী দিয়ে আমি সরাসরি রক্তি নদীতে গিয়ে নামবো। অর্থাৎ রক্তি নদী সরাসরি সুরমা নদীতে গিয়ে লেগেছে। তবে দুপারের যে মানুষগুলো বসবাস করে তারা একমাত্র নৌকা দিয়ে কিন্তু যাতায়াত করতে হয় এবং শুকনো হোক বর্ষা মৌসুম হোক উভয় মৌসুমে কিন্তু তাদের নৌকাই একমাত্র তাদের যোগাযোগের মাধ্যম। এদিকে অনেকগুলো গ্রাম রয়েছে। আমার গ্রামগুলোর নাম মনে নাই বা আমি বলতে পারবো না অ্যাকুরেট কোন অংশে কোন গ্রাম পড়েছে। তবে যারা বিশ্বম্ভরপুর উপজেলা নৌঘাট থেকে নিয়মিত এই দিকে যাতায়াত করেন বা বাজারের নৌঘাট থেকে নিয়মিত যাতায়াত করেন তারা হয়তোবা এখানের যে দৃশ্যটা সেটি উপভোগ করেছেন। বাড়িঘরের দৃশ্যগুলো দেখতে বেশ ভালো লাগে। অনেক উঁচুতে অবস্থিত ঘরগুলো, তবে তাদের উঠান খুব বেশি বড় না, অল্প জায়গা জুড়ে তাদের ঘর বাড়িগুলো।
আমি যে নৌকা দিয়ে যাতায়াত করব, এই নৌকা দিয়ে নিয়মিত স্থানীয় বাসিন্দারা তারা যাতায়াত করে। একটা নৌকাতে বিশ থেকে তিরিশ জন মানুষ নিয়ে তারা চলাফেরা করে। তবে বর্ষা মৌসুমে লোক সংখ্যা অনেকটাই কম থাকে, যেহেতু নদী অনেকটাই উত্তাল থাকে। শুকনো মৌসুমে ততটা উত্তাল থাকে না, তবে শুকনো মৌসুমে মোটামুটি পানি কম। ওইদিকে দেখা যাচ্ছে একটা রাস্তা বাঁধা হচ্ছে, অর্থাৎ স্থানীয় বাসিন্দারা সরাসরি বাজার বা বিশ্বম্ভরপুর উপজেলা সদরে যাতায়াতের জন্য তাদের জন্য একটা রাস্তা বানানো হচ্ছে। বাজার থেকে যখন আমি যাচ্ছি এক দুই কিলোমিটার, এই নদীটা অনেকটাই অগভীর, ততটা গভীর না। তবে যারা এদিকে বসবাস করে তারা কিন্তু নিয়মিত নদী থেকে মাছ ধরে খেতে পারে এবং নদীমাতৃক তাদের জীবনটা অনেকটাই সুন্দর। মাঝে মধ্যে এক একটা গ্রাম দেখা যায়, আর এই গ্রামগুলোর ঘরবাড়িগুলো দেখতে বেশ সুন্দর। এটি হচ্ছে মাছ ধরার জন্য এক ধরনের ফাঁদ। নদী যখন আরো শুকাবে তখন তারা এখান থেকে মাছ ধরবে। এই নদী দিয়ে যারা নিয়মিত যাতায়াত করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দৃশ্যটা বেশ ভালো লেগেছে। এখানে একটা ঘর রয়েছে, এর পাশেই রয়েছে একটা ব্রিজ। ব্রিজটা অনেকটাই সুন্দর। তবে নিয়মিত যাত্রীবাহী যে নৌকাগুলো এদিকে যাতায়াত করে। আর কিছু দূর পরেই দেখা যাবে আরেকটা গভীর নদী এটার সাথে যোগ হয়েছে। তবে যারা এলাকায় বসবাস করে অনেকটাই দূরে দূরে বাড়িঘর হওয়ার ফলে তারা কিন্তু হাওর দিয়ে হেঁটে হেঁটে যেতে হয়। এখানে যাত্রী নামবে তার জন্য নৌকাটা বিরানো হয়েছিল। যখন ঘুরবেন হাওর অঞ্চলে তখন নদী পথ পাবেন। এখন যেহেতু শুকনো মৌসুম, নদীগুলোতে পানি অনেকটাই কম, যার ফলে এদিকে যে দৃশ্যটা উপভোগ করতে অনেকটাই ভালো লাগে।
এই অংশে কোনো ঘরবাড়ি নাই, অনেক দূরে কিন্তু ঘরবাড়ি। আর এখান থেকে যারা নিয়মিত নৌঘাটের নামে অনেক দূরে কিন্তু হেঁটে হেঁটে যেতে হয়। যেহেতু হাওর অঞ্চল, হাওর অঞ্চলের রাস্তাগুলো ততটা ভালো না বা কোনো ধরনের গাড়ি চলে না। মাঝে মধ্যে ব্রিজ দেখা যায়, আর ওই ব্রিজগুলো মূলত নদীর উপর। এখন আমি যে অংশে আছি এই অংশে মোটামুটি নদীটা অনেকটাই গভীর। ওইদিকে আরেকটা নদী, সম্ভবত জাদুকাটা নদীর এদিকে সংযোগ হওয়ার ফলে মূলত জাদুকাটা নদী দিয়ে নির্মিত বড় বড় বালুর যে নৌকাগুলো আছে এদিকে যাতায়াত করে। আর এদিকে যে নৌকাগুলো যাতায়াত করে নদীটা অনেকটাই গভীর। সামনে দেখা যাচ্ছে একটা নৌকা, অনেক বড় নৌকা আসছে। আর যেহেতু নদীটা অনেকটাই গভীর, গভীর হওয়ার ফলে কিন্তু অবাধ চলাফেরা করতে পারে নৌকাগুলো, আটকে থাকার কোনো সম্ভাবনা নাই। এদিকে আসার প্রধান কারণ হচ্ছে আমি দুলভারচর একটি বাজার আছে, আমি সেখানে যাব। আর দুলভারচর বাজারটি ভিডিও করার পর আমি সরাসরি সুনামগঞ্জ শহরে আসব, অর্থাৎ বিশ্বম্ভরপুর টু দুলভারচর নদীপথে আসার পর দুলভারচর বাজার থেকে অর্থাৎ জামালগঞ্জ যাওয়ার যে রোডটি রয়েছে ওইদিকে নিয়মিত সিএনজি যাতায়াত করে। আর বিশ্বম্ভরপুর উপজেলায় আমি সুনামগঞ্জ শহর থেকে কিন্তু সিএনজি দিয়ে গিয়েছিলাম। তো আমি চাচ্ছিলাম যেহেতু এলাকাটা আমার ঘোরা দরকার, তার জন্য আমি নদীপথটা বেছে নিয়েছি। আর যেহেতু এখানে যে নদীপথটা অনেকটাই গভীর এবং অনেক বড় বড় নৌকা এদিকে যাতায়াত করে, তবে বাজার থেকে মোটামুটি অনেকটাই পথ আমি আসছি। যে নদী দিয়ে, ওই নদীটা ততটা গভীর না। এখন যে নদী দিয়ে আমি যাচ্ছি বাজারে, এদিকের যে নদীটা অনেকটাই গভীর।
ওই এলাকায় ব্লক বা নদীর পাড় বাঁধার জন্য যে ব্লক, ইটের ব্লক এখানে বানানো হচ্ছে, অন্য জায়গায় এগুলোকে নিয়ে যাবে। আর এখানে বিশাল আয়োজন। তবে এদিকে নদীগুলো নিয়মিত খনন করে, যার ফলে গভীরতাটা অনেকটাই বেশি এবং বড় বড় যে ইঞ্জিন চালিত নৌকাগুলো এদিকে যাতায়াত করে। সামনে দেখা যাচ্ছে নদী গভীর করার একটি ডেজার। ডেজার দিয়ে মাটি করে অন্যত্র মাটি সরিয়ে নিয়ে যায়। এখানের মধ্যে দুইটা ডেজার রয়েছে। দেখতে পাচ্ছেন ডেজারগুলো অনেকটাই বড় এবং মাটিগুলো খনন করার ফলে নদী কিন্তু নিয়মিত গভীর থাকে এবং নদী দিয়ে বড় বড় নৌকা যাতায়াত করতে পারে। আর এদিকে কিন্তু মূলত সুরমা নদীতে গিয়ে লেগেছে নদীটা, যার ফলে খুব সহজে কিন্তু জাদুকাটা যে নদী আছে ওই দিক থেকে বড় বড় যে নৌকাগুলো আছে বা বালি বোঝাই করা যে নৌকাগুলো ওইদিকে তারা নিয়ে আসে। সুরমা নদীতে নেওয়ার পর অনেক বড় বড় নৌকা আছে, সেটা দিয়ে তারা অন্যত্র মালগুলো নিয়ে যায়। তবে এই নদী দিয়ে ভ্রমণ করার পর আমার কাছে একটা জিনিস ভালো লেগেছে, গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য সেটি আসলে উপভোগ করা যায় এবং দৃষ্টিনন্দন সৌন্দর্য উপভোগ করতে করতে কিন্তু আমার নদীপথে ভ্রমণ। যারা বিশ্বম্ভরপুর উপজেলায় যান নাই অবশ্যই যেতে পারেন। ওই এলাকায় অনেক সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে, সেগুলো উপভোগ করার মতন। এখানের মধ্যে প্রচুর বালি বোঝাই নৌকা রয়েছে। যেহেতু আমি ভিডিওটি এখানে শেষ করতে হবে, তবে আমার দুলভারচর নৌঘাটে আমার অন্যত্র অন্যদিকে যেতে হবে। তবে এলাকার দৃশ্য আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। আমি বিশ্বম্ভরপুর উপজেলাটা ভালোভাবে উপভোগ করতে পারি নাই, যেহেতু বিশাল বড় একটি উপজেলা আর উপজেলায় অনেকগুলো সুন্দর এবং পর্যটন স্পট রয়েছে।